দাজ্জাল, সে কি কোনো জাদুকর নাকি মহাপ্রলয়ের সেই ভয়ঙ্কর দূত, যার সম্পর্কে নূহ আলাইহিসসালাম থেকে শুরু করে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রতিটি নবী তাদের উম্মতকে সতর্ক করেছেন? মানব ইতিহাসের সবথেকে বড় এই ফিতনা কি আমাদের দরজায় কড়া নাড়ছে? সে আজ কোথায় আছে? কিভাবে চিনবেন তাকে? আজকের ভিডিওতে আমরা দাজ্জালের আগমনের সেই হাড় হিম করা সত্যগুলো উন্মোচন করব, যা জানলে আপনার রাতের ঘুম উড়ে যেতে পারে। চলুন তাহলে ফিরে যাই ইতিহাসের সেই প্রাচীন পাতায়।
দাজ্জাল কোনো কাল্পনিক চরিত্র নয়, সে একজন রক্তমাংসের মানুষ। হাদিসের বর্ণনা অনুযায়ী সে হবে একজন যুবক, তার গায়ের রং হবে লালচে বা উজ্জ্বল, সে হবে অত্যন্ত শক্তিশালী এবং স্থূলকায়, তার চুল হবে কোঁকড়ানো এবং মাথার উপরিভাগ হবে প্রশস্ত। দাজ্জালের সবথেকে বড় পরিচয় হল তার চোখ। সে হবে এক চোখা বা কানা। তার ডান চোখটি হবে আঙুরের মতো ফোলা, তবে তার বাঁ চোখটিও ত্রুটিহীন নয়, তাতেও মাংসখণ্ড থাকবে। তার দুই চোখের মাঝখানে আরবি হরফে পরিষ্কারভাবে লেখা থাকবে কাফ ফা র, কাফের। প্রতিটি মুমিন ব্যক্তি, সে শিক্ষিত হোক বা অশিক্ষিত, সেটি পড়তে পারবে, কিন্তু একজন কাফের বা মুনাফিক তা দেখতে পাবে না। দাজ্জাল হুট করে চলে আসবে না, তার আগমনের আগে পৃথিবী চরম অস্থিরতার মধ্য দিয়ে যাবে। টানা তিন বছর পৃথিবী এক চরম অনাহারের সম্মুখীন হবে। প্রথম বছর আকাশ এক তৃতীয়াংশ বৃষ্টি বন্ধ করে দেবে, দ্বিতীয় বছর দুই তৃতীয়াংশ, আর তৃতীয় বছর আকাশ এক ফোঁটা বৃষ্টিও দেবে না এবং জমিন কোনো ফসল ফলাবে না। মানুষ যখন এক টুকরো রুটির জন্য হাহাকার করবে, ঠিক তখনই দাজ্জাল আত্মপ্রকাশ করবে। সে মানুষের এই চরম অভাবকে কাজে লাগিয়ে নিজেকে খোদা হিসেবে দাবি করবে। যারা তাকে সেজদা করবে সে তাদের জমিনকে শস্য শ্যামল করে দেবে, আর যারা তাকে অস্বীকার করবে তারা চরম কষ্টে থাকবে। এটিই হবে ইমানের সবথেকে বড় পরীক্ষা। দাজ্জালকে আল্লাহ তাআলা কিছু অলৌকিক ক্ষমতা দিয়ে পরীক্ষা করবেন। তার সাথে থাকবে আগুনের নদী এবং পানির নদী। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে বলেছেন, তার জান্নাত আসলে জাহান্নাম এবং তার জাহান্নাম আসলে শীতল জান্নাত। দাজ্জালের গতি হবে বাতাসের বেগে চলা মেঘের মতো। সে মুহূর্তের মধ্যে এক দিগন্ত থেকে অন্য দিগন্তে পৌঁছে যাবে। সে মৃত মানুষকে জীবিত করে দেখাবে। সে শয়তানদের সাহায্য নেবে। কোনো ব্যক্তির মৃত বাবা-মার রূপ ধরে শয়তান এসে বলবে, হে বৎস, তুমি একে মেনে নাও, এ তোমার রব। এভাবে সে কোটি কোটি মানুষকে বিভ্রান্ত করবে। সহিহ মুসলিমের একটি দীর্ঘ হাদিসে এসেছে, তামিম আদ-দারি নামক একজন সাহাবী, যিনি আগে খ্রিস্টান ছিলেন, একবার সমুদ্র ভ্রমণে একটি দ্বীপে আটকা পড়েন। সেখানে তারা জাসসাসা নামক এক পশমযুক্ত প্রাণীর দেখা পান। সেই প্রাণীটি তাদের একটি গুহার ভেতর নিয়ে যায়। সেখানে তারা এক বিশালকায় মানুষকে হাত পা শিকল দিয়ে বাঁধা অবস্থায় দেখেন। সেই বন্দী ব্যক্তিটিই ছিল দাজ্জাল। সে তামিম আদ-দারিকে জিজ্ঞেস করেছিল, বেলেশানের খেজুর বাগানে কি এখনও ফল ধরে? তাবেরিয়ার হ্রদে কি এখনও পানি আছে? যখন দাজ্জাল জানবে যে পরিস্থিতি অনুকূলে, তখনই তার শিকল খুলে যাবে এবং সে বেরিয়ে আসবে। দাজ্জাল পুরো পৃথিবী দাপিয়ে বেড়াবে। তার ঘোড়া বা বাহনটি হবে বিশাল। পৃথিবীর প্রতিটি কোণায় সে পৌঁছাবে, কিন্তু দুটি পবিত্র শহরে সে কখনোই প্রবেশ করতে পারবে না, মক্কা এবং মদিনা। মদিনার প্রতিটি প্রবেশপথে ফেরেশতারা তলোয়ার নিয়ে পাহারা দেবেন। দাজ্জাল মদিনার সীমানার বাইরে একটি নোনা ভূমিতে অবস্থান করবে। তখন মদিনায় তিনবার ভূমিকম্প হবে এবং মদিনার ভেতর লুকিয়ে থাকা সব মুনাফিক ও কাফের দাজ্জালের দিকে বেরিয়ে যাবে, ফলে মদিনা পবিত্র হয়ে যাবে। দাজ্জাল যখন সিরিয়া বা ফিলিস্তিনের দিকে অগ্রসর হবে, ঠিক তখনই কিয়ামতের অন্যতম বড় নিদর্শন ঘটবে। ফজরের নামাজের সময় দামেস্কের এক সাদা মিনারে আকাশ থেকে দুজন ফেরেশতার ডানায় ভর করে অবতরণ করবেন হজরত ঈসা আলাইহিওয়াসাল্লাম। দাজ্জাল হজরত ঈসা আলাইহিওয়াসাল্লামকে দেখামাত্র লবণের মতো গলতে শুরু করবে। ঈসা আলাইহিওয়াসাল্লাম দাজ্জালকে ধাওয়া করবেন এবং ফিলিস্তিনের লুদ নামক স্থানে তাকে বল্লম দিয়ে আঘাত করে হত্যা করবেন। দাজ্জালের মৃত্যুর মধ্য দিয়ে এই ভয়াবহ ফিতনার অবসান ঘটবে এবং পৃথিবীতে শান্তি ফিরে আসবে। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কিছু রক্ষা কবচ শিখিয়ে দিয়েছেন। এক, সূরা কাহাফ। যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশটি আয়াত মুখস্থ করবে, দাজ্জাল তাকে কোনো ক্ষতি করতে পারবে না। আশ্রয় প্রার্থনা। প্রতিটি নামাজের শেষ বৈঠকে আমরা যে দোয়া পড়ি, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। তিন, ঈমান মজবুত করা। দাজ্জাল আসার আগেই নিজের আমল এবং ঈমানকে মজবুত করা অত্যন্ত জরুরি। প্রিয় দর্শক, দাজ্জাল আসা কোনো রূপকথা নয়, এটি একটি অমোঘ সত্য যা ঘটতে যাচ্ছে। দাজ্জালের অনেক ছোট ছোট নিদর্শন, যেমন ইউটিউব, ফেসবুকে মিথ্যার ছড়াছড়ি, মানুষের নৈতিক অবক্ষয় আজ আমাদের চারপাশেই বিদ্যমান। সময় এসেছে নিজেকে প্রস্তুত করার। আপনার ঈমান কি সেই দাজ্জালি চাকচিক্য মোকাবেলা করতে পারবে? আজকের ভিডিওটি যদি আপনার চিন্তা পরিবর্তন করে থাকে, তাহলে অন্য ভাইবোনদের সতর্ক করতে শেয়ার করুন। ইসলামের সঠিক জ্ঞান ছড়িয়ে দেওয়া আমাদের সবার দায়িত্ব। মহান আল্লাহ আমাদের দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করুন। আমিন।